ধুলিয়ান পৌরসভার ভয়াবহ জলদূষণ কাণ্ডে মৃত্যু, অসুস্থ ৮০ থেকে ৯০ জন। মৃত পরিবারের পাশে জেলা পরিষদ সদস্য আনারুল হক বিপ্লব। ধুলিয়ান পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডে পানীয় জল খেয়ে এক ব্যক্তির মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। একই সঙ্গে ভয়াবহ এই জলদূষণ কাণ্ডে ৮০ থেকে ৯০ জন মানুষ অসুস্থ হয়ে অনুপনগর হাসপাতালে ভর্তি রয়েছেন। এই ঘটনার পর এলাকায় তীব্র ক্ষোভ ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এই সংকটময় পরিস্থিতিতে মৃত পরিবারের সঙ্গে দেখা করতে যান মুর্শিদাবাদ জেলা পরিষদের ৪ নম্বর সদস্য আনারুল হক বিপ্লব। তিনি শুধু মৃত পরিবারের পাশে দাঁড়াননি, অনুপনগর হাসপাতালে গিয়ে জল খেয়ে অসুস্থ হয়ে ভর্তি থাকা রোগীদের সঙ্গেও কথা বলেন এবং তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। পরিস্থিতি পরিদর্শনের পর তীব্র ভাষায় ধুলিয়ান পৌরসভার ব্যর্থতা ও অব্যবস্থার অভিযোগ তোলেন আনারুল হক বিপ্লব। তার অভিযোগ, পানীয় জলের মতো মৌলিক বিষয়েও পৌরসভা সম্পূর্ণ ব্যর্থ। এই ব্যর্থতার ফলেই আজ একজনের প্রাণ গেল, অসুস্থ হয়ে পড়ল প্রায় শতাধিক মানুষ। তিনি আরও দাবি করেন, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম মানুষের সমস্যা নিয়ে না ভেবে খেলা মেলা নিয়েই ব্যস্ত। সাধারণ মানুষের দুর্দশার দিকে তার কোনো নজর নেই। পাশাপাশি ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামুল ইসলামকেও কড়া ভাষায় আক্রমণ করেন জেলা পরিষদের এই সদস্য। আনারুল হক বিপ্লবের অভিযোগ, চুরি আর চরম অব্যবস্থার মাধ্যমে ধুলিয়ান পৌরসভাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। মানুষের পাশে দাঁড়ানোর ন্যূনতম জ্ঞান বা সদিচ্ছা এদের নেই। আজকের এই জলদূষণ কাণ্ড তারই ফল। তিনি স্পষ্টভাবে জানান, এই ঘটনার সম্পূর্ণ দায় ধুলিয়ান পৌরসভার প্রশাসনিক ব্যর্থতার এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া জরুরি। মৃত কসাই পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন আনারুল হক বিপ্লব। বলেন, এই পরিবার একা নয়, আমি সবসময় কসাই পরিবারের পাশে আছি। ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত এই লড়াই চলবে। ধুলিয়ানের এই ভয়াবহ জলদূষণ কাণ্ড প্রশাসনের দায়িত্ব জ্ঞানহীনতাকে ফের একবার প্রকাশ্যে এনে দিয়েছে। এখন দেখার, মানুষের প্রাণহানির পরেও আদৌ কি ঘুম ভাঙবে পৌর প্রশাসন ও জনপ্রতিনিধিদের?
আমি ১১ নম্বর ধুলিয়ান পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডে আমি গিয়েছিলাম, যে বাড়িতে মৃত্যু হয়েছে। তারা যেটুকু বললেন আর কি, যে জল খাওয়ার পরে এরকম অসুবিধা হয়েছে আমাদের। তো আমি তাদেরকে বললাম যে চেয়ারম্যান এসেছিলেন? তো ওনারা বললেন যে না, এখনও চেয়ারম্যান আসেনি। আমি বললাম যে চেয়ারম্যান যেহেতু পৌরসভার জল খেয়ে এটা হয়েছে আর কি, মানুষের জলই মানে জীবন। এখানকার যারা নেতৃত্বে আছেন, মানে পৌরসভা পরিচালনা যারা করছেন, তাদেরকে এই জবাবদিহি করতে হবে। মানুষের জীবন নিয়ে খেলা করা চলবে না এখানে। এখানে যার নেতৃত্বে পৌরসভা চলছে, মানুষ, এখানকার মানুষ তারা জানে যে দুর্নীতিবাজ ছাড়া কিছু নেই। মানুষ, সাধারণ মানুষ কিসে পরিষ্কার মানে ভালো থাকবে সেটা কোনো গল্প নেই। এদের পৌরসভাতে একটা, এই ধুলিয়ান মিউনিসিপ্যালিটি পৌরসভাতে একটা ঘুঘুর বাসা হয়ে আছে এখানে। এই জায়গাতে এলাকার মানুষের কোনো চিন্তা ভাবনা নেই। আজকে এত বড় একটা ঘটনা ধুলিয়ানে ঘটে গেল, কোনো কিছু নেই আমাদের চেয়ারম্যানের বা এখানকার আমাদের এমএলএর কোনো কিছু নেই। এদেরকে ধান্দাবাজি করতে পেলেই এটা ঠিক আছে, তাই তো গো? আমরা এটার প্রতিবাদ ধিক্কার জানাই, এটা জানাই যে এই যে ঘটনা ঘটেছে ধুলিয়ান পৌরসভাতে, এর আসল চিত্র রহস্য তুলে ধরতে হবে এলাকার মানুষকে, এবং এলাকার মানুষকে তারা কিন্তু আটকে এটা কেন ঘটলো, কি কারণে ঘটলো, এটা জবাবদিহি করা উচিত এই এলাকা ধুলিয়ান পুরসভার মানুষ। জল যদি নাই হতো, এখন এলাকার মানুষ যেটা বলছে জলের জন্য হয়েছে, এক দুজন তো হয়নি, প্রায় 100-র ওপরে, 100 ছাড়িয়ে গেছে। এটা সম্পূর্ণটাই একদম আমি বলতে পারি, যেটুকু এলাকা ঘিরে ঘুরে দেখলাম, এটা জল থেকে হয়েছে।
আচ্ছা, আপনি এই যে মৃত পরিবারের সঙ্গে কথা বললেন, তাদেরকে কি বললেন?
আমি কথা বলে এলাম, ঘটনাটা জানলাম আমি, এবং যারা অসহায় মানুষ, এমনও ধুলিয়ান শহরে আমাদের এমন এমন অসহায় মানুষ যে ট্রিটমেন্ট করাতে পারবে না, তাদেরকে আমি বলে এলাম আমার সঙ্গে যোগাযোগ করবে, আমার মুবারক আছে, ইনজামুল আছে, আমি আমার দিক থেকে আর্থিক সহযোগিতা করবো। উনি তো খেলা নিয়ে এখন তো দেখতে পাচ্ছি সবাই মিলে ব্যস্ত আছেন। এবার খেলাতে 10 লাখ খরচা হবে, 1 কোটি তুলবে।